বিয়াই বসে মা। আমি যাব না যাব না বিয়াইয়ের সঙ্গে, বড় লজ্জা লাগে মা। আমার বাহারির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দিল মা।
ও বাবা, বাবা,
আমি গাড়ির জানলা খুলে দেখি ছোট দেওরে বসে মা।
ও বাবা,
আমি যাব না যাব না দেওরের সঙ্গে, বড় লজ্জা লাগে মা।
ও বাবা,
আমার বাহারির দরজায় এলো রে গাড়ি।
মারো, ও মা, মারো।
এই কে যেন চিৎকার করছে না মনে হচ্ছে, তাই নাকি? আমি গাড়ির জানলা খুলে দেখি বন্ধু আমারে বসে মা। আমি যাব না যাব না বন্ধুর সঙ্গে, বড় লজ্জা লাগে মা। আমি গাড়ির জানলা খুলে দেখি মিঠু ভাই ও বসে।
এই ছাড় রে, ছাড়, এই ছাড় রে, কেমন চিপি ধরিয়ে আছে দেখা। ছাড়ই না, এখন ছেড়ে লাভ নাই, সেই আষাঢ় মাসে ব্যাং ডাকবে তখন ছাড়বি। না না, চিন্তা করেন, আমি যে একটা ছেলে বাড়িতে আছি, তো কখন কোন সময় ফুক করে ঘরে ঢুকে পড়বো, তো সে চিন্তা ভাবনা না করে দিন দুপুরে বেলা 10টার সময় ঘরে দরজা লাগিয়ে বুড়ো আর বুড়ি গুদুম গুদুম চালাই। তাহলে তোমরাই বলো, এরা বয়স হয়ে গেছে, এদের যদি এই বয়সে এত রস হয়, তাহলে আমি তো ছেলে মানুষ, তাহলে আমার এই বয়সে ক বালতি ক ডাবা ক গ্লাস ক ঘটি ক বদনা হতে পারে। ওরে বুড়ো গুদুম পচা, দেখ আজকে তোর কি হাল করি দেখ। বাবা,
আরে আমি তো ঘুমিয়ে গেছিলাম
হ্যাঁ ঘুমাবে তো, গান শেষ হয়ে গেছে, তুমি বুঝতে পারছো না।
আনন্দতে। কি হয়েছে
বাবা,
বাইরে যেন কে ডাকছে একবার দেখবো।
দেখো তোমার ছেলে এসেছে,
ভয় লাগছে কিন্তু, দেখো দেখো।
হারামজাদাকে জবাব দিয়ে কি করছে দেখি।
ও কর্তা গো, ও কর্তা গো, ও কর্তা গো,
কি হয়েছে?
সেই আমাদের পচাই এসেছে গো।
কালা দাঁড়িয়ে মন ভোলালি কদম তালাতে, কালা দাঁড়িয়ে মন ভোলালি কদম তালা, আমি হল্লা ভরে গল্লালি বসাইল, আমি হল্লা ভরে গল্লালি বসা, আমি বসে খাবো টেবিলে কদম তালাতে।
এবার কি হবে বলো তো?
হরিনাম করো, হরিনাম করো,
ঠিক বলেছো, আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু দেখিনি, কিচ্ছু করিনি।
শালা একটা আলগা রাখে নাই, সব বেঁধে দিয়েছে।
আমরা হরিনাম, বয়স হয়ে গেছে, হরিনাম করতে হয়। আরে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে।
নবদ্বীপের খেয়া ঘাটে গৌর আমার মুরগি কাটে, নিতাই ধরে যেই ঠ্যাং রে। এই ভয়ে ভয়ে কীর্তন আরম্ভ করে দেয়।
হরি বল, হরি বল।
দুটো বল তিনটে শোল, এ শুকুই মুখ আবার দেখো, এ আবার বল শোল ডাকতে লেগেছে। মা
এই, তুমি চুপ করে বসো এইখানে, তুমি বসো, আমি দরজাটা খুলে দিচ্ছি, কীর্তন করে যাবে। বাবা কাঁদছিস কেন বাবা? ও শোনা, কি হলো কি? আয় কাঁদছিস কেন? কাঁদছিস কেন?
ওই পাড়ার মেয়েরা বলছে, পাড়ার লোকে বলছে, বলছে বলছে,
কি বলছে? কি বলছে? আবার বলছে, বলছে, কি বলছে?
পাড়ার লোকে বলছে তোদের বাড়িতে ঘরের ভেতরে
কি ঘরের ভেতর কি?
তোর বাবা মা করছে।
কি করছে?
আমি তো তাই বলছি, কি করছে?
ঘরের ভেতর করছে।
ও মা, আমিও বলেছি তা,
হ্যাঁ, কি বলেছিস তুই? কি বলেছিস?
আমিও বলে দিচ্ছি। তাতে এইদিকে পঁটটা করে আছিস কেন?
তোর সঙ্গে কথা বলছি যে।
তা সাইড করে রাখতে পারি না এরকম করে?
বল।
মানে পাড়ার লোকে বলছে তোর বাবা মা ঘরে করছে, তা আমিও তো বলেছি, বাপের পাঁচটা মতো জবাব দিয়ে এসছি।
হ্যাঁ, কি বলেছিস তুই? এই বাপের পাটটা নয়, বাপের ব্যাগটা।
হ্যাঁ, বাপের বেটার মতো জবাব দিয়ে এসছি।
হ্যাঁ
আমরা তোর মারা করতে পারে না, তাই তোর বাবারা শুনতে পায় না।
ঠিক বলেছিস, বাপকে বেটায় কাজ করেছিস।
হ্যাঁ আমা, এই ঘরে চ, তুই দরজায় দাঁড়িয়ে কথা বলছিস।
কি? আয় আয় ভেতরে আয়। বলছি বাবা, কি তুই কখন এসেছিস সোনা?
হ্যাঁ, আমাকে ডাকাডাকি করছিলিস?
ডাকবো না, তুই আমার 10টা নয় 5টা নয় একটা মাত্র বেটা, তোকে আমি ডাকবো না?
হুম, হ্যাঁ, আমি যে এমন পাঁটা বেটা, এই পাঁটা বেটা যেন কারো না হয়।
হ্যাঁ কেন রে বাবা,
না না, তোকে আমাকে মা বলতেই লজ্জা লাগে না।
কেন? আমি তোর গর্ভধারী মা, আমাকে মা বলতে তো লজ্জা লাগে।
হ্যাঁ, কোলে কোলে হ্যাঁ বাড়ি
কি বলে পারবো? বাবা রে,
মা হয়েছিস কোলে নিতে পারবি না কেন? নাকি
এ বাবা শোন শোন, ছেলে
ওই ওই ছেলেটার হাসি দা।
ও দেখছে,
ও কত তোর আবার কি হইল? মুখ বাজার করছিস কেন? এই লম্বু মুখো, লম্বু মুখের মুখ দেখ। তা আমি আমার মায়ের কোলে চেপেছি, তা তোর কেন গপ গপ করছে? বলছি অত বড় ছেলে কোলে চেপেছে, আমি ছোট ছেলে, যা তোর মায়ের কোলে চাপ যা। আমার মায়ের মতন মা হওয়ার ঠেল্লা আছে। আমার মা দেখেছিস তো?
বলে দে, বলে দে ওদের।
হ্যাঁ, 7টা গ্রামের একদম নাম করা মা।
অবশ্যই।
ও মা, এই একটা কথা বলছিলাম, বলছি এইদিকে ঘোরাচ্ছিস কেন?
কি কি বল? ওইদিকে মামা সে আছে রে, দেখ।
মা আমার সাথে বলছি এইদিকে দেখা।
নে
বলছি একটা কথা বলছিলাম, পু করিস না, পু করিস না, জানটা জ্বলে গেল।
কি অত দূর, অত দূর হলে আমি তো পড়ে যাবো।
ও মা, একটা দুধ খাবো না?
কি
হারামজাদা, এত বড় হইয়ে যদি দুধ খাবো। এই শোন, কিরে আমি অনেকক্ষণ এসছি, তোর কীর্তি কারখানা দেখছি।
বাবা তুমি কখন এলে? তা কেমন আছো ভাই?
এই হারামজাদা ভাই,
না নাই তো ভাই, তাই বলছি নাই তো ভাই।
হ্যাঁ আমার ছেলে খারাপ কথা বলতে পারে?
বাবা তুমি আমাকে ডাকছিলে কেন ডাকছিলে?
হ্যাঁ তোকে ডাকছিলাম, বলছি কতটা বেলা হয়েছে, বলছি কতটা বেলা হয়েছে?
এ তো আর ঘুরিয়ে ঘুরিয়ে মেরে ফেলবো আমি। তাও 12টা 35:30 হবে।
এই হারামজাদা, 12:30 বাজলো।
হ্যাঁ 12:30 35 হবে।
তাহলে কেন স্কুল কেন যাই না?
স্কুল গেলাম তো?
কখন গেছিলি?
হ্যাঁ স্কুল গেলাম, স্কুলে ডিম বন্ধ।
এই হারামজাদা, ডিম বন্ধ বলে স্কুল যাওয়া হবে না?
আমার স্কুলে বন্ধ।
তাই বললে হয় বাবা, তোমাকে শিক্ষিত কেন যাবি না?
বাবা স্কুল আমি যেতে পারবো না, স্কুলে মাস্টারে মারছে।
তাহলে তুই এতক্ষণ কোথায় গেছিলি?
ও বাবা গেলে ছেলে পেয়েছে তাই মারবে?
হ্যাঁ আমার ছেলেকে মারে
তুমি আমাকে তুলে আঁচড়ি মেরে দাও, আমি সহ্য করবো।
তাই নাকি?
ও কিসের লেগে মারবে? ধান ভানানের বেটা।
হ্যাঁ আমার ছেলে, আর আমি তোকে তুলে আরবি মারতে পারি বাবা বল?
হ্যাঁ আমি বলেছি তোর মায়ের গোষ্ঠীকে বেচে দেবো।
বলছি মিন্টুর দোকানে যে নাদুরুটি আর কাবাব কেন খেয়েছিস বাবা?
বাবা 460 টাকা হয়েছে,
দিয়ে 60 টাকা বাদ দিয়েছে।
60 টাকা বাদ দিয়েছে, 400 টাকা কোথেকে দেবো তাই ভাবছি।
এই বাবা আমরা ব্রাহ্মণ সন্তান, তুই নাদুর রুটি কেন খালি?
হ্যাঁ না না না, মিন্টু যে এত শালা চাম্মার, এত জানা ছিল না।
হ্যাঁ কেন
কেন কি করেছে কি?
এই শালা মিথ্যাবাদী।
কেন রে বাবা?
আমাদের ঘর বললে যা খাগা আমি পয়সা দিয়ে দেবো, আমার নিজের হোটেল খেয়ে লিগা।
কেন কি করেছে? হ্যাঁ
আচ্ছা
তাই নাকি?
খেতে গিয়ে ফেঁসে গেছি।
আমরা যে হিন্দু লোক, বামনে ঘরের লোক, তুই ওই নাদ রুটি খেয়ে গেছিস, সমাজে শুনলে মানবে?
মাঝে মাঝে দু একটা কাবাব খেলে অসুবিধা নাই।
ছি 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 ছি, আমরা
বাবা
তুই এতটা বেলা হলো কোথায় ছিলি?
রক্ষা কালী গো।
বাবা তোমার পা ছুঁয়ে বলছি, আমি স্কুল যাবো না, স্কুল আমার যেতে ভালো লাগে না।
কেন যাবি না? না তোকে স্কুল যেতে হবে।
না আমি বন্ধুদের সাথে খেলা করবো, আমি ওটাই ভালো থাকবো।
এই ওই কথা বললে হবে না বাবা, তোমাকে স্কুল যেতে হবে, পড়াশোনা করতে হবে।
বাবা ও পাড়ায় দেখেছ, ও পাড়ায় দেখেছো মাইক বাজছে কত?
কি
কেন ও তুই নিজের ফাঁসাই দিচ্ছিস? তা আসলে আবার কচি দই দিয়ে দিল, বলছি বললি দেখে আসলে আবার কচির দোকান, দোকান তো আমার বাবারও আছে, এই একটা কান এই একটা কান। না বলছি দুটো করে কান তো আমাদেরও আছে, এই দোকান তিন কান বুঝি না,
ওইটা কি করছিস?
এক কান ধরতে হবে বাবা।
খেয়েছি পয়সা দেখা।
হ্যাঁ বল বল।
বাবা একটা কথা বলছিলাম, ওই ওই পাড়ায় দেখেছো কত মাইক বাজছে?
হ্যাঁ ওই দক্ষিণ পাড়ায় ওই আশরফের বাড়িতে।
হ্যাঁ ঢোল বাজছে, আবার মানুষগুলো নাচছে, আবার না আবার মদ খেয়েছে মনে হয়।
হ্যাঁ ঢোল বাজছে। হ্যাঁ এই মদ খাবে না, ওটা মুসলিম বাড়ি, মদ খায় নাই।
এই মদ খাই না, এমনি
বাবা
ওর ছেলের মুসলমানি।
মুসলমানি মুসলমানি।
ওই ডিমগুলো খাবে বাবা, এক গামলা ডিম, ওর 14 কুচি খেতে পারবে না তো ডিম।
হ্যাঁ ডিমগুলা খাবে, এক গামলা খাবে তো। হ্যাঁ পারবে, মুসলমান হলে ডিম খাইতে হয়।
ও মুসলমান হলে ডিম বেশি খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাবা আমি ডিম খাবো।
ডিম খাবি?
হ্যাঁ
ও গিন্নি শুনো তো, আমার নাই ছাই মাত্র একটা সন্তান, ছেলে আমার ডিম খাবো বলছে।
কি কি হ্যাঁ ডিম খাবে, ডিম আনা হবে।
হ্যাঁ তুমি চারটে ডিম এনে দাও।
ওই তো মিন্টু ভাইয়ের দোকান থেকে এনে দেবো 4টে ডিম, ওই কচি ভাইয়ের দোকান থেকে এনে দেবো, খেয়ে নিবি।
হ্যাঁ চারটে ডিম এনে দাও, চারটে।
তোর বাবা দুটো,
এই তুই ডিম খাবি তো,
পয়সা কিসের?
বাবা বলছে তোমার বাবাকে দুটো দেবে তাই বলছে।
ওইটা আমাদের দোকানে তো।
আমি ওই দোকানে শুধু শুধু ডিম খাবো?
তাহলে কি খাবি?
ও ওই তো ওদের বাড়িতে আমার বন্ধু মুসলমানি ডিম খাবে তো, এমনি ডিম খেলে তো দুটো
এই
তাই ওর বর্তমানে হো ডিম
খেলে পেট ভরে যাবে।
ব্রাহ্মণ সন্তান,
খাবে।
হ্যাঁ
ও বাড়ি যাবি না, ওরা মুসলমানদের।
আর কাঁদছিস কেন? কাঁদছিস কেন? বাবা ও সোনা ও মানা,
মুসলমানের ডিম খাবো
আমরা হলো হিন্দুদের লোক, আমরা হলো বামনদের লোক। ওরা
একবার খাওয়া হবে
তোকে দোকান থেকে ডিম এনে দেবো।
না, আমি মুসলমানের ডিম খাবো।
সমাজে মানবে না।
আমি মুসলমানের ডিম খাবো। ডিম খাবে না তো?
না না না,
খাবে না তো? খাবে না তো? আমি মরবো, মরবো, হ্যাঁ মরে যাবো আমি।
মরবি না বাবা শোনা, ওরকম কথা।
ওই ছেলে মরে যায় ভালো, মরগা সমাজ থেকে আমাকে আলাদা করে দেবে।
সমাজ থেকে আলাদা করে দেবে, সমাজে মানবে না।
এই মরগা, তাই বলে তোর জন্য একটা ব্রাহ্মণ সন্তান ওই মুসলমান বাড়িতে গিয়ে ওই মুসলমানের ডিম খাবি, হবে না।
জোর করে বলছে মরগা, আর ছেলে হবে?
হয় না হোক ভালো থাকবো, তোর জন্য আমি ভালো থাকবো।
আর আমি শুকুই মুখ, একটা ছেলে আদর করবে, একটা জিনিস জেদ করে চাইবে, তাকে জিনিস দেবে না, বলছে মরগা, মরেই যাবো।
এই ছেলে আমার মরবে নাকি?
দেখা আছে তাই তো মরেই যাবো, তাই তোর কুষ্টিকে বেঁচে দেবে।
এ বাবা, এ শোনা, ও কথা বলছে।
ও কর্তা, ও মরতে যাচ্ছে যে।
তোমার এই যাবো আজ, মরবো যখন বলেছি মরে যাবো,
মর গা তুই, মর গা।
এই, পরে যাবে গো, তাহলে কি হবে?
তাহলে ওই ছেলেটা এখন মুসলমান।
মরবো মরবো যখন বলেছি আমি চলে যাবো, তুই ডাকবি আমাকে। আমি মরবো যখন বলেছি মরেই আমি যাবো, ডাকবি আমাকে।
ও বাবা, পচা, এ পচা, ওই দুটো দিলে হবে না, ওর বাবা মা আরো দুটো আছে।
মরবো মরবো। হ্যাঁ, একটা ডিম পাবি না তোরা। তোরা যা মা বাবা, তোদের ঘরে বাড়িতে থাকা যায় আমার অন্যায়। মরবো যখন বলেছি মরবো, মরবো রে হারাম জাদা,
মর গা রে, এ তুই মর গা রে, মর গা।
এ বাবা, পচা, ও পচা, বাবা মরিস না বাবা, না শোন আমার।
মরবো মরবো। তুই বাবাকে রাজি কর, আমাকে ডাক, আটকা, আমি মরবো
এ পচা, এ পচা, পচা রে,
হ্যাঁ, আমার কি হয়েছে?
কিন্তু মরেই যাবো, মরেই যাবো কিন্তু
পচা মরতে যাচ্ছে, কিছু বলো।
দেখ মরবো কিন্তু আমি, দেখ মরে যাবো কিন্তু আমি,
এখন মুসলমানি করতে হবে ওকে।
সে কি কথা, আমরা এই বামনের ঘরের লোক, ওই ছেলেকে যদি মুসলমানি করে সমাজে মানবে?
কিন্তু আমি বলে দিয়েছে।
ও কর্তা, তুমি রাজি হয়ে যাও।
কি হয়েছে?
হেমান ডাক, আমাকে ডাক,
কি বলতে দিবি তুই তোর বাবাকে?
মরে যাবো,
মর গা।
মরবো, মরবো রে শুয়োরের বাচ্চা, মরে যাবো, মরে যাবো,
এই বলতে দে, বলতে দে।
এ কথা যাতে না শুনে, ও সুরের বাচ্চা মরাই ভালো,
এই, তুমি কাকে গাল দিচ্ছ?
সুরের বাচ্চা মরাই ভালো।
তুমিও তো শুয়োর, তার বাচ্চা ও।
কি বলছো বলো, তুমি এখন কি বলতে চাও?
শোনো, একমাত্র ছেলে, মরে গেলে আর কেউ মা বাবা বলার লোক নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি নাই চাই একটা ছেলে, ওর যখন মনে ইচ্ছে হচ্ছে ওর মনের ইচ্ছাটা পূরণ করো।
মুসলমানি করতে হবে, তোমার যা ভালো লাগে তুমি তাই করো, আমি আর কিছু জানি না।
হ্যাঁ বাবা, বাঁচা! ও শোনা, আয় বাবা, ও শোনা,
মরবো রে, মরবো যখন বলেছে এই জীবন আমি রাখবো না। আমার বাবা বলেছে,
তোর বাবা রাজি হয়েছে, মুসলমানি করবে।
কি বলেছে? হয় দিন তাক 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 তাক,
আনন্দতে কি করছি দেখো, কি জ্বালা তুই বুঝতে পারবি।
তালা খোল
হ্যাঁ,
তালা মেরে দিচ্ছে, পরেশ মেরেছে।
বাবা, তালা খুলতে বল, নাহলে বাস্ক ভেঙে দেবো কিন্তু আজকে।
এই পরেশ পরেশ পরেশ,
পরে তোর রান্না বন্ধ করে দেবো।
ওই কিরে, এই
হ্যাঁ,
তাহলে তুই মুসলমানি করবি?
বাবা মুসলমানের ডিম খাবো তো, ওই
হ্যাঁ
হ্যাঁ খাবি তো।
জন্য আনন্দ হয়েছে।
শোনো, তাহলে তুমি কতগুলো ডিম এনে ছেলের জন্য সেদ্ধ করো, আর আমি হাজাম ডেকে নিয়ে আসি।
কি কি বলেছো?
কিরে,
বাবা
গামছা পরে মরে যাবে যে।
এই আমাদের বাড়িতে লোক কয়
লোক আসবে, সব আসবে, সব মাইক আসবে, মেয়ে ছেলে আসবে, গীত গাবে, অনেক কিছু করবে।
মাইক মাইক। হ্যাঁ আর তুমি কোথায়
হাজাম, আমি হাজাম সাহেবকে ডেকে নিয়ে আসি।
হারাম কি করবে?
এই
ওই রে পাড়ার মেয়েরা,
হাজাম সাহেব, হাজাম, তোকে মুসলমানি করতে হাজাম। গিন্নি, ও গিন্নি, ডিম গোটা সেদ্ধ করো ছেলে।
আছে আছে।
ও কচি ভাই,
কচি ভাই, কচি যদি ভাই হয় তাহলে কচি ছেলে কে হবে?
কি বলবো? এ বাবা, কচি ভাই না বললে ডিম দেবে না।
এ কচি ভাই,
ও মিন্টু ভাই, আমার ছেলের মুসলমানি হবে, তোমরা কত ডিম পাঠিয়ে দাও গো।
তোর ভাই আমারও ভাই। ডিম দিয়েছে দেখ গা, এক হুল্লা, আরো দিয়েছে দেখ গা।
হবে না যে তাহলে কি দিয়েছে?
এই আমাদেরকে দেখে তোরা দু মা বেটা কথা বলেই যাচ্ছিস, কি মনে করছিস ওকা কি?
যা না গামলা মুখে সব বোনাসি, যা না এদের সাথে আমি এখন খাবার খাবো।
দাঁড়াবো।
তাই নাকি? মুসলমানি হবে তবে তো খাবে।
আরে না,
গীত গাইতে বল।
ও পাড়ার মেয়েরা
তেল কয়
বিজয়ের বাড়িতে গেছিলাম তেল মাখাতে।
তেল মাখাতে কেন? ওর ছেলে হয়েছে।
আমার দেওর যে
এই যাইয়ে বলছি, এই যাইয়ে তেল দিলি?
তেল দিলাম, এইবারে এই বাড়িতে বললো তেল দিতে হবে, ওই জন্য চলে এলাম।
হ্যাঁ, তেল বার করা বাদ দিয়ে আবার ওকে তেল দিয়ে দে।
তোর তেল দেবো।